আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল চলে আসছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে চলে আসছি একটা কারণ, সেটা হলো শাক উঠাবো, টমেটো উঠাবো, পেঁয়াজের পাতা উঠাবো কিছু। তো যাই হোক, এগুলো তো আমাদের যেহেতু ভাইয়া কন্ট্রাক্ট নিয়েছিল, সেহেতু কন্ট্রাক্ট এরিয়া শেষ হয়ে গেছে, মানে শেষ হয় নাই, দুই এক মাস মনে হয় আছে, তারপরে ওদের পুকুর ওদেরকে ছেড়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ খাইলাম অনেক দিন, মানে ভাইয়া অবশ্য টাকা দিয়ে নিছে, কিন্তু এখানে যা দেখাশোনা যা করার বাবা করছে, আমি করছি, মা করছে, তো নিজেদের মধ্যে তো এটুকু হয়। আমাদের হইলে ওরা খায়, ওদের হইলে আমরা খাই, এটাই। তো যাই হোক, এই হলো অবস্থা। তো অনেক ভাইয়া পুরা আমাকে কমেন্ট করছেন যে হ্যাঁ, আমি কিছু করতে চাই বাবা মার জন্য, আমার মানে অনেক কিছু করছে বাবা মা, ইনশাআল্লাহ পারবেন। মানুষ এমন কিছু নাই যে পারে না, শুধু ভাববেন যে বাজে কোনো কাজে যেন আপনি লিপ্ত না হয়ে যান, মানুষ যেন আপনাকে বাজে কোনো কথা না বলে, খারাপ কিছু না বলে যে অমুক খারাপ হ্যান ত্যান, এটা যেন না বলে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আপনিও মানুষ, আপনিও পারবেন কর্ম করে খাওয়ার জন্য। তো এই হলো অবস্থা। দোয়া করি সব ভাইয়া আপুদের মনের আশা পূরণ করুক, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার বাবা মার জন্য আমি কিছু করতে পারি। কারণ খুঁটি হিসাবে আমি এখন আছি একমাত্র খালা, বাবা মার মাথার উপরে একমাত্র মেয়ে, এদের মাথার উপরে আমি একমাত্র খুঁটি। এখন বলতে পারেন যে আপনার ভাই ভাই ভাইয়ের জায়গায় আছে, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, ভাই বাবা মার সেরকমভাবে খোঁজ খবর নেয় না, সেরকম বলতে খোঁজ খবর নেয় না, মাঝে মাঝে মা যদি ফোন দিয়ে কথা বলে এটুকুই এনাফ, আর না। তো এই হলো অবস্থা। দেখি মরিয়ম কি করে, চিল্লাই গেছে মরিয়ম। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই সকাল সকাল, এই দেখেন মরিয়মের অবস্থা।
খালে আলু তুলতে যাবো।
কি খাও? হ্যাঁ, পরোটা খাও?
পরোটা খাই।
অনেক দিন থেকে তো পরোটা খাও না, আবার এখন ফির
আজকে মেলা দিন ধান খায় না। হ্যাঁ,
পায়জামা আমি তুলছো কে? হ্যাঁ, এটা কার সোয়েটার গায়ে দিছে?
তোমারই।
আমার সোয়েটার। আমি এটা গেঞ্জি সোয়েটার নিয়েছিলাম, আমার অবশ্য হয় না, মানে এত পরিমাণ চিপা হয়, এখন আমার মেয়েরই হয়ে গেছে গা। চুলগুলো বড় হয়ে গেছে গা।
হুম।
খোপা হয়। ও খাও। তো এই যে সেমাই রান্না করবে, আমি বের করে দিলাম মা। মাঝে মাঝে এরকম সকালবেলা করে খাওয়া হয়। তো আজকে একটু বেলা হয়ে গেছে কাপড় চোপড় ধুইতে মিলতে, তো ভাবলাম যে একটু নাস্তা পানি করে তারপরে আর কি কাজ শুরু করা হোক। এই যে সেমাই রান্না করা হয়ে গেছে।
কান বাইরে
মানে আমি একদম পাতলাটা পছন্দ করি,
খাওয়া লাগবো, ওই কয়দিন খাওয়া লাগবো।
তাই এখানে মায়ের দিলাম, ভাবি নাও।
করে
এগুলো বাদ দিল, অতগুলো খাই আমি।
দিল সকাল, এটা তোমার, খাবে খাবে পাবে। আমি আমার দিলে
এমনি মুড়ি নিয়ে
আমি মুড়ি খাই না।
খাওয়া শুরু করো।
তাসমেন কি ব্যাপার?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
সকালের নাস্তা হলো, খাওয়া দাওয়া এগুলো। আর খালার জন্য নিয়ে গেল ছোট খালা। তুই ঢুকে কেউ খাবার দিতেছে না গো।
ও তুই পরে ও তো জামাই খায় না তো, না খুব ফাজিল।
খানা ও মিষ্টি জিনিস খায় না,
ও তো বাদ দিয়ে মাছ আছে।
মাছ দিয়ে বাদ দাও। তাসমিন ফিরে নিয়ে বস।
ফিরে আন গা, ফিরে আনো গা, আনো গা, আনো যা।
যে মা খাইতেছে এখানে, আমার সবার আগে আমার খাওয়া হয়েছে। এই যে ভাবি তাসমিন এখানে খাইতেছে, আমি খাইলাম, আর আব্বু এসে খাবে। এই হলো সকালের আজকে কমপ্লিট, এখন রান্না বান্না
হ্যাঁ ওদা থেকে না আমার খালি ভাত ভাত খাইবে না, অন্য কিছু খাইবে না, না ভাত আর পানি,
সেই ব্যবস্থায় হারা হবো, আল্লাহ যদি বেঁচে বেঁচে হয়।
অন্য মিষ্টি কিছু খাইবে না।
তো এই যে মাকে তরকারির ব্যবস্থা করে দিলাম, যেহেতু বাবা গেছে হাটে, কখন রাতে কখন আসে, এটা দিয়া মাছ রান্না করবে আর কি। এটাও তো মাছ দিয়ে খায়, পালং শাক। তারপরে এখানে আছে মানে কয়েকটা লাউ শাক আর কয়েকটা মিষ্টি কুমড়ার শাক, মানে সব কিছু দিয়ে মাছ রান্না করবে না মা?
হ্যাঁ
মানে এগুলো তো মাছ দিয়ে খায়, পালং শাক তো মাছ দিয়ে খায় না।
হ্যাঁ
অনেক মোটা মোটা হয়েছে।
তো এই যে মা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিল। এখন কি করবে মা?
মাছটা মাখিয়ে নিয়ে ভাজি করবো।
ভাজি করবে?
হ্যাঁ।
ফ্রিজে আছিল এই জন্যে।
হ্যাঁ।
আরে কি কি মাছ?
গতা মাছ আছে, ইয়ে এগুলো কি বাটা মাছ আর যে সিলভার কাপ মাছ।
বাটা। ও তাহলে মেসিং মেসিং হয়ে গেল, মানে তিন রকমের মাছ তিন রকমের শাক।
হ্যাঁ।
হ্যাঁ তোমাকে সবাই আইকে দিব।
উতি
হুম, হুনে দে, হুনে দে।
উতি দিল। আমি যে কাম করতেছি আমাকে আগে দাও, খাওয়ার সময় তো চুপ করে আন্দা ঠেক খালি।
আছে তো, অটো বীজ আছে তো, এটা লাগাইলে মানে বুড়ে থাকে।
অনেক দিন পর মনে হয় এই যে আন দিতেছ না শাক আলু মাছ দিয়া।
মেলা দিন পর।
কষানো হয়ে গেছে মা, জলে পানি দিবা।
না গেছে। ঝোল থুমু সব জাত, সব শাকই আছে না, সাত রকমের, মানে তিন রকমের ঝোল থুই, পালং শাক, লাউ শাক।
তিন রকমের। তো বলক উঠে গেছে, এখন দিয়ে দিবে মাছ। হয়ে গেছে তরকারি।
তোমারটা কোথায়?
যাই হোক, অবশেষে খাইতে বসছি। মানে অনেক খিদা লাগছে, রান্না করতে করতে এই পাশ দিয়া 12টা পার হয়ে গেছে। এই তো মা তুমিও নাও, মা তুমিও নাও। সেই মজা আছে, মানে নতুন শাক দিয়া মাছ দিয়া।
হ্যাঁ কও কেমন লাগে? ওখানে আবার কি উঠে দিছো ভাত?
হ্যাঁ,
দুপুরের
দুপুরে ভাত। তিন রক‌মের শাক দিয়ে মাছ রান্না হয়েছে তো ভালো হতো না গে।
সেই স্বাদ লাগে সেই।
হুম।
তা আমরা এভাবে গ্রামের মানুষ এভাবে চুলা বাড়ি বসে খাই, যেহেতু একটু একটু হালকা হালকা মানে ঠান্ডা আছে। তো এই অবস্থা, তো খাওয়া দাওয়া করি তারপর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।